Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো দেখে নিই তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিং কি আছে, তার মন মস্তিষ্কে কি চলছে, তার মনে তোমাকে দিলে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো তোমরা এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো। তোমার প্রিয় মানুষটির সাথে তোমার কোনো রকম যোগাযোগ নেই, বা কিন্তু মনের যোগাযোগটা যেন এখনও পুরোপুরি রয়েছে, এরকম মন থেকে মুছে দিতে পারোনি এখনও সেই মানুষটাকে। তো কি ভাবছে তোমার প্রিয় মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে? যখন এই রিডিং তোমার সামনে যাবে তখন এই রিডিং তোমার জন্য। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, চলো দেখে নিই তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে কি চলছে তোমাকে নিয়ে এই মুহূর্তে। Thank you so much universe. Okay, hmm okay দেখো, পাস্টে সে অনেক মানুষকে গুরুত্ব দিয়েছিল, অনেক মানুষের কথা শুনেছিল, যার জন্য এই সম্পর্কটা শেষ হয়েছে পুরোপুরিভাবে। পুরো মানুষের অন্য মানুষের কথা এই সম্পর্কটা পুরোপুরিভাবে শেষ হয়েছে কিন্তু। ওকে, হুম পুরোপুরিভাবে কিন্তু শেষ হয়েছে। কমিউনিকেট করতে চাইছে তোমার সাথে, তোমার সাথে আবার সে সম্পর্কটাকে ঠিক করতে চাইছে। এবং সে যত রকম মানুষের কথা শুনে তোমাকে ভুল বুঝেছিল, সেই যে ভুল ভ্রান্ত ধারণা তার মধ্যে ছিল, সেটার জন্য কিন্তু সে নিজেকে ভীষণভাবে অপরাধী মনে করে। এই মুহূর্তে তার মন মস্তিষ্ক জুড়ে তুমি, সে তুমি যত দূরেই থাকো না কেন, তোমার হয়তো মনে হতে পারে যে তোমার মানুষটি তোমাকে মনে করে কি না, বা তোমার তার থেকে তুমি এতটা দূরে আছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, সে তোমাকে মনে করে কি না, এটা তোমার মনে হতে পারে, আর এটা স্বাভাবিক, কারণ তুমি তাকে ভুলতে পারোনি, তো সেও তোমাকে ভুলতে পারেনি। দেখো, অনেক মানুষ এই সম্পর্কে না বাধার সৃষ্টি করেছিল, অনেক মানুষের মানে তোমার দিকে সে এগোতে চায়, সে তারা যেন তার কখনোই চায় না, এই সমস্ত মানুষ কখনোই চায় না যে তোমার সাথে তার সম্পর্কটা ঠিক হোক। এসব যে সমস্ত মানুষের সাথে মানে আশপাশ তার ঘিরে রয়েছে, এই সমস্ত মানুষ তার আশপাশে ঘিরে রয়েছে, এবং তার সে যখনই তোমার দিকে এগিয়ে আসতে চায়, তারা যেন তাকে কোনো না কোনোভাবে আটকায়, বাধা দেয়, যাতে তোমার কাছে যেন না আসে বা তোমাদের সম্পর্কটা যেন স্টেবল না হয় বা তোমরা যেন একসাথে জীবনযাপন না করতে পারো। তার জন্যই কিন্তু তারা সবসময় তাকে আটকায়, সবসময় তার তাকে বাধার সৃষ্টি করে এবং তাকে উল্টোপাল্টা ম্যানিপুলেশন করার চেষ্টা করে। এরকম কিন্তু তারা কন্টিনিউ করে এবং বিশেষ করে নজর রাখে যে তোমার সাথে যেন তার কোনো রকম কমিউনিকেট না হয়। এই সমস্ত মানুষ তার জীবনের বা তার চারপাশে রয়েছে, যারা সবসময় তাকে একটা বাঁধনে মানে বাধা বাঁধনের মধ্যে রেখে দিয়েছে। কার সম্বন্ধে? তোমার সম্বন্ধে যেন বা তোমার কাছে যেন না আসতে পারে, এরকম একটা যেন সীমাবদ্ধের মধ্যে তাকে রেখে দিয়েছে। কারণ একটা সময় এই সমস্ত মানুষকে পুরোপুরিভাবে সে গুরুত্ব দিয়েছিল, প্রায়োরিটি দিয়েছিল এবং যার জন্য তার জীবনের কন্ট্রোলটা তাদের হাতে সে দিয়ে দিয়েছে। যার সব কিছু সে তো তাদের সাথে শেয়ার করেছে, এমনকি তাদের কথা মতো একসময় তোমার সাথে দুর্ব্যবহার করছে সে। কিন্তু এই সময় তার যেহেতু এনার্জিতে ট্রান্সফর্ম ঘটেছে, তো সে চাইছে তোমার সাথে আবার কমিউনিকেট করতে। তো সেখানেই কিন্তু তাকে বাধা দেওয়া হচ্ছে কন্টিনিউ, তার জীবনে ব্লকেজ ক্রিয়েট করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। কিন্তু এই সমস্ত কিছু সে শুনবে না, সে এখন শুনবে তার মনের কথা, তার মনের কথা শুনবে। আর অনেক মানুষের কথা শুনেছে, সে বুঝতে পেরেছে অনেক মানুষের কথা শুনে তার জীবনে সে ভুল করেছে, এটা সে বুঝতে পেরেছে। তার ইনটিউশন পাওয়ার তাকে গাইড করছে এবং সে নিজের মন মস্তিষ্ক দিয়ে সে ভাবছে। এতদিন অন্যের কথায় ভাবতো, অন্যের কথায় চলতো বা অন্যের কথাকে বিশ্বাস করে সবটা করতো, কিন্তু এখন সে তার অ্যাওয়েকেনিং হয়েছে, সে ঠিক ভুলটা বুঝতে শিখেছে। এইসব মানুষের ব্যবহার, এইসব মানুষের, যেসব মানুষের সঙ্গে সে সময় কাটাতো বা যেসব মানুষ তার চারপাশে থাকতো, তারা পুরোপুরি স্বার্থন্বেষী মানুষ, তারা সব সময় স্বার্থপরের মতোই সবসময় ব্যবহার করেছে। ঠিক আছে, এটা এটা কিন্তু সে বুঝতে পেরেছে। এবং এই সব মানুষ যে তার জীবনে কতটা সর্বদিক থেকে ক্ষতি করেছে, সেটা সম্পর্ক, সেটা কেরিয়ার, তার জীবনের শান্তি, মানসিক শান্তি, তার জীবনের নিজের সচ্ছলভাবে জীবনযাপন করা, নিজের কথাকে গুরুত্ব দেওয়া, এইসব মানুষ তার তার সমস্ত জায়গায় যেন একটা বাধা সৃষ্টি করেছে, তাকে সবসময় কন্ট্রোল করতে চলেছে চেয়েছিল। তো সেই সমস্ত কিছু এখন সে বুঝতে পারছে, কারণ তার অ্যাওয়েকেনিং হয়েছে, সে অ্যাওয়েকেনিংয়ের প্রসেসিংয়ে চলছে, যার জন্য এই সমস্ত মানুষের থেকে সে মুক্তি চায়। ডেথ, ডেথ কার্ড, এই সমস্ত মানুষের কথা আর সে শুনবে না, সে শুনবে তার মনের কথা, তার ইনটিউশনের কথা, তার ইনটিউশনটাকে গাইড করছে, ইউনিভার্স তাকে গাইড করছে, ঠিক ভুলটা বোঝানো হচ্ছে যে কোনটা ঠিক কোনটা ভুল, কে তোমার প্রকৃত আপন, কে কাছের মানুষ, কে প্রিয় মানুষ, কে সত্যি তোমার ভালো চায়। তার ইনটিউশন পাওয়ার তাকে গাইড করছে এবং সে ইনটিউটিভলি পুরোপুরিভাবে বুঝতে পারছে যে কারা তার ভালো, সত্যিকারের ভালো চায়। তো তোমার তা এই সমস্ত মানুষ তাকে যে কীভাবে কন্ট্রোল করতে চেয়েছিল এটা সে ক্লিয়ার বুঝতে পারছে, যার জন্যই সে কিন্তু এই সমস্ত মানুষের থেকে নিজেকে বার করছে এবং এই সমস্ত মানুষের কথা আর শুনছে না। সে তার মনের কথা শুনছে এবং মন তাকে ইনটিউশন পাওয়ার গাইড করছে, ইউনিভার্স তাকে গাইড করছে যে তোমার জন্য প্রকৃত কে আছে বা তার তোমার প্রিয় মানুষটির জন্য তার সব থেকে ভালো যদি কেউ চেয়ে থাকে সেটা তুমি, সেটা কিন্তু তার মন মস্তিষ্ক জানে। তার জন্য সে এই সমস্ত মানুষের থেকে নিজেকে দূর করছে এবং নিজের মনের কথা শুনছে। আর কোনো রকম নেগেটিভ কারোর কথা সে শুনবে না, আর কোনো রকম সে স্থির করে নিয়েছে, কারণ তার মন মস্তিষ্ক পুরোপুরি অ্যালাইনমেন্ট হয়ে গেছে এবং তার ইনটিউশন পাওয়ার তাকে পুরোপুরিভাবে ইনটিউটিভলি সে গাইড, ইউনিভার্সের থেকে গাইড পাচ্ছে এবং সে ভুল ঠিক ভুলগুলো বুঝতে পারছে, যার জন্য তার অ্যাওয়েকেনিংয়ের প্রসেসিংয়ের মধ্যে দিয়ে সে গিয়েও কিন্তু তোমার কথা সে মনে করছে এবং তোমাকে সে চায়, কারণ সে জানে তার মন তার এবং তার মানসিক শান্তি যদি দিতে পারে সেটা তুমি, সেটা নিয়েই কিন্তু তার মধ্যে এই সমস্ত ভাবনা চিন্তা চলছে এবং এই সমস্ত মানুষের থেকে পুরোপুরি মানে এনার্জেটিক্যালি নিজেকে পুরোপুরিভাবে বার করছে এবং মাইন্ড থেকেও, কারণ হয়তো সেখানে প্রেজেন্ট রয়েছে কিন্তু মন মস্তিষ্ক যে তাদের কথায় চলা এই সমস্ত কিছু সে নিজে থেকে তাদের থেকে ডিস্ট্যান্স মেনটেন করছে। ওকে, ভীষণ ভাবনা চিন্তা করছে, কিন্তু কিছু মানুষ তাকে সেই ভাবনার জায়গায় ব্যাঘাত ঘটাচ্ছে কন্টিনিউ। তোমাকে নিয়ে, তোমার সম্বন্ধে সে যখনই ভাবে বা তোমার দিকে এগিয়ে আসে, তোমাকে নিয়ে পজিটিভ ভাবনা চিন্তা করে কিভাবে ঠিক করবে এই সম্পর্কটাকে, এই সমস্ত মানুষ না তার পেছনে সবসময় পড়ে থাকে। এই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষের সঙ্গে তোমার প্রিয় মানুষ রয়েছে বা যার আশপাশে রয়েছে, তারা কখনোই চায় না এই সম্পর্কটা সুন্দর হোক, এই সম্পর্কটা স্টেবল সম্পর্ক হোক। তারা সবসময় চায় তাদের থেকে মানে তোমার পার্সন যেন তোমার থেকে দূরে থাকে। তো এই সমস্ত কু দৃষ্টি যা কিছু, এই সমস্ত কু মানে তার তার প্রতি নজর রাখা, তোমার প্রিয় মানুষের প্রতি সবসময় নজর রাখছে, ঠিক আছে, সবসময় নজর রাখে এরা, তুমি কি, তোমার প্রিয় মানুষ কি করছে না করছে, এবং তোমার সম্বন্ধে তারা নেগেটিভ কথা বলে, তাই সেই মানুষ তোমার প্রিয় মানুষের ভাবনা চিন্তাগুলো সে তারা বুঝতে চায় যে তোমার প্রতি কোনো পজিটিভ ভাবনা তাদের তার প্রতি হলো কি না, এরকম কিছু করেই কিন্তু তারা ম্যানিপুলেশন করতে চায়। তারা কিন্তু এই সমস্ত কিছু কিন্তু এই চালাকি, তাদের এই চালাকি কিন্তু পুরোপুরিভাবে তোমার পার্টনার বুঝতে পেরেছে। এখানে কিন্তু অবশ্যই কমিউনিকেট সে করবে একদম পুরোপুরিভাবে, সে কিন্তু আর কোনো রকম বাধা মানবে না, সে কিন্তু নিজে থেকেই এগিয়ে আসবে, সে কিন্তু আসছে এগিয়ে, ঠিক আছে, সে কিন্তু এগিয়ে আসছে। এবং এই সমস্ত মানুষের কথা যে এতদিন শুনে যা কিছু করেছিল, এই সমস্ত মানুষ তার মন মস্তিষ্কে যা কিছু ভরে দিয়েছিল, যত রকম নেগেটিভ ভাবনা চিন্তা, ম্যানিপুলেশন বা তোমাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা, এই সমস্ত মানুষের যত কথাই নেচেছিল সমস্ত কিছু কিন্তু সে বুঝতে পেরেছে, যার জন্য সমস্ত কিছুর থেকে সে বেরিয়ে আসছে। ডেথ, মাইন্ড পুরোপুরি, তার মন মস্তিষ্ক পুরোপুরি অ্যালাইনমেন্টে চলে এসেছে, যে যেখানে সে বুঝতে পারছে ঠিক ভুল, এরা কতটা সত্যি বলে, এরা কতটা মিথ্যে বলে, বা এরা কতটা জাল বুনেছিল, বা এই সম্পর্ক তোমার সাথে তোমার প্রিয় মানুষের সম্পর্কটা নষ্ট করার মূল কেন্দ্রবিন্দু কারা, এই মানুষটা কিন্তু তোমার মানুষটা কিন্তু ক্লিয়ার বুঝতে পেরেছে, তার জন্য সে কিন্তু তার ইনটিউশনের কথা শুনছে এবং সে তোমার সাথে কমিউনিকেট করতে চায়, আবার তোমার সাথে এই সম্পর্কটা ঠিক করতে চায়, সে নিজে থেকে এগিয়ে আসতে চায়, সে এগিয়ে আসছে। এই সমস্ত সম এই সমস্ত মানুষের কিন্তু আর যে কথার জালে সে ফেসে গিয়েছিল আর কিন্তু সে ফাঁসবে না, কারণ তার ইনটিউশন পাওয়ার তাকে কন্টিনিউ গাইড করছে এবং সে কিন্তু পুরোপুরি মানে তার হিলিং হয়েছে একরকম। এই সমস্ত মানুষের ব্যবহারে এবং তোমার সাথে কাটানোর সময়, এই দুটোকে সে তার মধ্যে ইউনিভার্সের তরফ থেকে একটা হিলিং প্রসেসের মধ্যে দিয়ে যে গিয়েছে, সে গিয়েছে কিন্তু তার জন্যই তার কিন্তু ইনটিউশন তাকে ইনটিউশন পাওয়ার কিন্তু হাই হয়েছে এবং ইউনিভার্স তাকে কন্টিনিউ গাইড করছে এবং সেই গাইডে সে চলছে। তোমার পার্সন তোমার সাথে কিন্তু সে কমিউনিকেট করবে, খুব শিগগিরই কমিউনিকেট করবে। সে কিন্তু এই সম্পর্কে আবার শুরু করতে চায় নতুন কিছু। এই সময় তাকে অনেক কিছু দিয়েছে, এই সময় তাকে অনেক শিক্ষা দিয়েছে, এই সময় তাকে অনেক জ্ঞান দিয়েছে, এই সময় তাকে অনেক কিছু শিখিয়েছে, বুঝিয়েছে। সেই জ্ঞান, সেই যা কিছু সে শিখেছে সেটা তার মধ্যে কিন্তু, সেটা কিন্তু তার কি করতে হবে, কি করতে হবে না, কোন মানে এই সমস্ত মানুষের থেকে বেরোনোর জন্য কি করতে হবে বা এই সমস্ত মানুষকে কতটা গুরুত্ব দেওয়া উচিত, দেওয়া উচিত না, সেই সমস্ত কিন্তু এই সময় তাকে বুঝিয়ে দিয়েছে। যার জন্য তার মধ্যে কিন্তু একটা জ্ঞান মানে যেহেতু এটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে গিয়েছে, তার জন্য তোমার যেমন এই খারাপ সময়টা দিয়ে তুমি কিন্তু অনেক কিছু শিখেছো। হ্যাঁ, এই খারাপ সময় তোমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, তোমার প্রিয় মানুষ, তোমার অনেক রাতের ঘুম, তোমার শূন্যতা, সমস্ত কিছু দিয়েছে এই খারাপ সময়। কিন্তু তোমার মধ্যে যে জ্ঞান দিয়েছে, তোমার মধ্যে যে নিজেকে চেনার একটা মানে নিজেকে জানার একটা ইউনিভার্সের সাথে কানেক্টেড করেছো তুমি, এবং তুমি নিজেকে নিজেকে প্রায়োরিটি দিতে শিখেছো যেটা তুমি আগে জানতে না, এই সমস্ত কিছু। তো এই মানুষটি যা করেছে, তোমার মানুষটি যা করেছে অন্যের কথাই করেছে, অন্যকে গুরুত্ব দিয়েছে। এখন এই মানুষটি বুঝতে পারছে যে এসব মানুষকে গুরুত্ব না দিয়ে নিজেকে গুরুত্ব দেওয়া উচিত এবং যে মানুষটা তার কাছের মানুষ, প্রিয় মানুষ, তার কথা ভাবা উচিত বা তার সাথে তার সম্পর্কটাকে ঠিক করতে হবে, এটা কিন্তু সে বুঝতে পেরেছে। কারণ তার মন মস্তিষ্ক পুরোপুরিভাবে অ্যালাইনমেন্ট এসে গেছে, পুরোপুরিভাবে সে অ্যাওয়েকেনিং হয়ে গেছে, সে পুরোপুরিভাবে বুঝতে পারছে, ঠিক আছে। এই থেকে যা কিছু, এই খারাপ মানুষের থেকে যা কিছু সে শিখেছে, সে এগিয়ে আসার জন্য সেটাকেই কাজে লাগাচ্ছে। কারণ এই খারাপ সময়ে এই খারাপ মানুষ তাকে অনেক শিক্ষা দিয়েছে, কি করে মানুষকে সে কি করে তাকে ব্যবহার করেছে, এই যে তাকে যে শিক্ষা দিয়েছে এবং তুমি কতটা পিওর সেটা বুঝিয়েছে এই সমস্ত মানুষের থেকে। কারণ এই সমস্ত মানুষ সবসময় স্বার্থ ছাড়া চলে না। তো এই সমস্ত মানুষের থেকে সে অনেক কিছু শিখেছে, যার জন্য তার মানে মাইন্ড এবং মন এবং বুদ্ধি দুটোটাই কিন্তু পুরোপুরিভাবে মানে অ্যালাইনমেন্টে চলে এসেছে এবং দুটোটাই মানে ইউনিভার্সের সাথে সে কানেক্ট করতে পারছে। ইউনিভার্স তাকে গাইড, তার মন মস্তিষ্ক, এতদিন তার মন বুদ্ধি কাজ করছিল না, সে অন্যের কথায় কাজ করছিল, কিন্তু এখন তার মন মস্তিষ্ক দুটোই কাজ করছে, যার জন্য সে ঠিক ভুলও বুঝতে পারছে এবং কি করতে হবে, কে তার প্রিয় মানুষ, কে তার সবথেকে আপন, কে তার সবথেকে ভালো চায়, এটা বুঝতে পারছে। যার জন্য কিন্তু এই মানুষটি তোমার সাথে আবার রিইউনিয়ন করতে চায়, এই মানুষটি আবার তোমার সাথে কমিউনিকেট করতে চায়। ওকে, এবং সে চাইছে কোনো রকম বাধা বিপত্তি, এই সমস্ত মানুষের কন্ট্রোল, এই সমস্ত মানুষের মানে নেগেটিভ ভাবনা চিন্তা, সবসময় তার তোমার প্রতি একটা নেগেটিভ ভাবনা চিন্তা, এই সমস্ত কিছুর থেকে সে বেরিয়ে একটা ফ্রি জীবনযাপন করতে চায়, যেটা একমাত্র তোমার সাথেই সম্ভব, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে, যেটা একমাত্র তোমার সাথেই সম্ভব। ওকে, তার জন্যই কিন্তু এই সমস্ত যা কিছু খারাপ তার জীবনে এবং যা কিছু এই সম্পর্কে বাধা সৃষ্টি করছে, সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু সে শেষ করতে চাইছে বা করছে, চলছে। তুমি জানো না তাই, কিন্তু তার তাদের সাথে একটা সময় তাদের কথা শুনে যেভাবে চলতো, এখন কিন্তু সে আর চলে না। তোমার মানুষটি এই সমস্ত নেগেটিভ মানুষের কথাই কিন্তু আর চলে না। তার মন, বুদ্ধি, মস্তিষ্ক সমস্ত কিন্তু এখন কাজ করে। এখন কিন্তু আর অন্যের কথাই সে চলে না। এটা কিন্তু সে পুরোপুরিভাবে তার মন বুদ্ধি এখন পুরোপুরিভাবে কাজ করছে, যেটা আগে পুরোপুরিভাবে ছিল না। এবং তোমার সাথে সে আবার নতুন করে সমস্ত কিছু শুরু করতে চায় এবং সে একটা ফ্রি জীবনযাপন করতে চায়, সেটা তোমার সাথেই সম্ভব, সেটা সে বুঝতে পেরেছে। তার জন্যই সে ইনটিউশনের কথা শোনে, মনের কথা শোনে, এই সমস্ত মানুষের কথা আর শোনে না। ঠিক আছে? তো ভীষণ পজিটিভ মেসেজ এবং তোমার মানুষটি তোমার সাথে কিন্তু কমিউনিকেট করতে আসছে, আবার তোমার সাথে একসাথে তোমাদের সম্পর্ক আবার একসাথে হবে এবং তোমরা একসাথেই তোমাদের জীবনযাপন করবে। ওকে, তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।